নমস্কার বন্ধুরা আজকের রেসিপি দুধ দিয়ে নারকোল নাড়ু আমার এজিট ব্লক দিয়ে সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত ও ভালোবাসা আমি কীভাবে তৈরি করছি এই দুধ দিয়ে নারকোল নাড়ু তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো অবশ্যই তোমরা এই পুরো ভিডিওটা দেখো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবি প্রথমে আমি নারকেলটা পুড়িয়ে নিচ্ছি আর এদিকে আমি দুধটাকে বেশ জাল দিয়ে নিয়েছি একবারে ডিপ করে তোমরা চাইলে আরও তোমরা আরও ডিপ করতে পারো এটাকে আরও সুন্দর করে ডিপ করে নিলাম দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত আমি কিন্তু নারকেল বা চিনি কিছুই দিই এরপর নারকেলটা আমি এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি নারকেল দিয়ে ভালো করে আমি এটা নাড়ে নেব এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি আমি এখানে মাপের কিছু বললাম না আমি আমার মতো করে করলাম তবে আমি এটা দুটো নারকেল দিয়ে নাড়োটা করছি বেশ ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর দিয়ে দিলাম এলাচ গুঁড়ো দিয়ে দিলাম চিনি এরপর চিনি দিয়ে নিশ্চয়ই একটু রস কাটবে ততক্ষণ পর্যন্ত ভালো করে আমি এটাকে নেমে যাব খুব সুন্দরভাবে নিয়ে নিয়েছি আমার নাড়ুটাও তৈরি হয়ে গেছে এবার এই নাড়ুটা আমি পাকিয়ে নিচ্ছি বেশ ভালো করে আমি গোল গোল করে করে নিচ্ছি খেতে অপূর্ব হয়েছিল তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো ভালো লাগবে তবে আমি ওটা ভালো করে দেখানো গেল না তারপর নাড়ুটা ভালো করে মেরে তোমরা চার চারটে পর্যন্ত হবে তখন নামিয়ে নেবে ফিরে আসবো আবার অন্য নতুন রেসিপি নিয়ে সুস্থ থেকেও ভালো